Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. Lok Sabha ভোটের আগেই বিচারপতি পদ থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিলেন বিচারপতি Abhijit Gangopadhyay. সামনে লোকসভা নির্বাচন, আর তার আগেই বড় সিদ্ধান্ত নিলেন বিচারপতি Abhijit Gangopadhyay. রাজ্যের নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক গুরুত্বপূর্ণ রায় দিয়েছিলেন তিনি। এবার বিচারপতির পদ থেকে অবসর নিতে চলেছেন তিনি। মঙ্গলবার পদত্যাগ করবেন তিনি, এ ব্যাপারে বড় ঘোষণা করে জানিয়েছেন সাংবাদিকদের। বিচারপতি বলেন, আমার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তো বটেই, আমি খুব শীঘ্র পদত্যাগ করতে চলেছি বিচারপতির পদ থেকে। মঙ্গলবার ইস্তফা দেব। এই সিদ্ধান্তের বিশদ কারণ পরে বলবো, আজ শুধু এইটুকু বলবো যে আদালতে আমি যে কাজটা করি সেই কাজের সময়টা আমার অন্তর থেকে বলছে যে শেষ হয়েছে। এখন হয়তো আমাকে বৃহত্তর ক্ষেত্রে যেতে হবে, মানুষের মধ্যে আমি একটা বৃহত্তর ক্ষেত্রে পদার্পণ করতে চাই। কারণ কি না, আদালত তারাই আসেন যারা মামলা করতে চান, তার বাইরে বহু মানুষ পড়ে থাকেন। আমার মনে হয়েছে বিচার ব্যবস্থায় আদালত নামের যে প্রতিষ্ঠান, যেখানে 6 বছর বিচারপতি হিসাবে কাজ করলাম, সেখানে আমার কাজ শেষ হয়ে গেছে, এখানে আর নতুন করে কিছু করার নেই। রাজনৈতিক যোগদান করতে চান কি না সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে তিনি আরও জানান, উত্তরটা হ্যাঁও হতে পারে, আবার নাও হতে পারে। এ নিয়ে প্রকৃত কোনো সিদ্ধান্ত আমি আজ গ্রহণ করব না কিংবা কোনো কথাই বলবো না এ ব্যাপারে। কারণ রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হব যদি হই সেটা আমি আজ বলবো না। আমার বিচারের কাজ আর কিছু বাকি নেই, সামান্য কয়েকটা মামলা হাত থেকে ছেড়ে দেব না, আর কোনো মামলা স্থগিত করব না। আমার বিচারের যে কাজ সেটা শেষ হয়ে গিয়েছে, সামান্য বাকি আছে, কালকের জন্য তুলে রেখেছি। বিচারপতি আরও বলেন, রাজনীতিতে যোগ দেওয়া নিয়ে সেটার জন্য আপনারা একটু অপেক্ষা করুন, দেখুন শেষ পর্যন্ত কি হয়। আজই এই নিয়ে বিশদ বলবো না, শুধু এইটুকু বলবো বৃহত্তর ক্ষেত্রে আমাকে যেতে হচ্ছে। সেই জন্য আমি আমাদের ক্ষমতাসীন দলকে অভিনন্দন জানাবো যে আমি যখনই কোনো ন্যায় বিচার করতে গিয়েছি সেখানে ন্যায্যতা থাকবে। যখনই তাদের পছন্দ হয়নি তাদের বিভিন্ন মুখপাত্র বিচারপতিদের উদ্দেশ্যে, আদালতের উদ্দেশ্যে অপমানজনক মন্তব্য করেছেন। আমি খুব সিরিয়াসলি নেইনি সেগুলো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেইনি। ব্যবস্থা নেওয়ার অবকাশ ছিল, কিছু দালালও কালো কোট গায়ে দিয়ে মাঠে নেমে পড়েছিল যারা এই রকম গালাগালি করত। তো বিচারপতি কিন্তু অভিমান থেকে অনেক কথাই উগরে দিয়েছেন। দেখা যাক মঙ্গলবারে। অবশ্যই আপনারা bangla Activity চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন মঙ্গলবারের শুনানির জন্য, কি বলতে চাইছেন, কি হয় আপডেট জানার জন্য। সবাইকে ধন্যবাদ।